আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আমি আবার চলে এসেছি। আমাদের দেশে অনেক মানুষ আছে যারা বর্তমানে ইন্ডিয়া ট্রাভেল করতে চাচ্ছে বা অনেকের ভিসা আছে কিন্তু ট্রাভেল করতে পারছে না। সো আমি তাদের জন্য আমি ছোট্ট একটু ইনফরমেশন দিতে চাই। সেটি হচ্ছে যে আপনাদের আপনাদের কাছে আপনাদের পাসপোর্টে ইতিমধ্যে যাদের ইন্ডিয়ান ভিসা স্টিল আছে এবং যারা অনেকে আছেন আমাদের দেশে ভিসা করতে চাচ্ছেন কিন্তু ভিসা থাকা সত্ত্বেও ইন্ডিয়া ট্রাভেল করতে ভয় পাচ্ছেন, এই সিচুয়েশনে বর্তমান যে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি এর কারণে ইন্ডিয়া ট্রাভেল করতে ভয় পাচ্ছেন, সো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। আপনারা যারা ইন্ডিয়া ভ্রমণ করার পরিকল্পনা করেছেন বা আপনাদের কাছে আপনাদের মধ্যে যাদের যাদের স্টিল ইন্ডিয়ান ভিসা আছে বা আপনারা ভাবছেন যে ভিসা ভ্যালিডিটি শেষ হয়ে যাবে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কোনো টেনশন ছাড়া আপনারা ইন্ডিয়া ভ্রমণ করতে পারেন। কারণ এখানে ইন্ডিয়া ভ্রমণের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। Because আমি ইন্ডিয়া ট্রাভেল করেছি ইতিমধ্যে, আমি সেজন্য আমি এটা ফেস করেছি প্রায় ইমিগ্রেশনগুলি, যার কারণে আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিতে পারছি। আপাতত ইন্ডিয়াতে ট্রাভেল করলে আপনাদের কোনো ধরনের কোনো হ্যারাসমেন্টের শিকার হতে হবে না। আপনারা ইন্ডিয়ার যে কোনো যে কোনো প্রভিন্সে যে কোনো যে কোনো স্টেটেই আপনারা ফ্লাই করতে পারবেন নিশ্চিন্তে। সো আপনাদের কোনো হেজিটেশনের দরকার নেই যে ইন্ডিয়াতে এখন যাওয়া যাবে কি না যাবে, because আমাদের দেশের অনেক মানুষ আছে, আমি শুনেছি বা আমি দেখেছি যে তারা ইন্ডিয়ান ভিসা আছে কিন্তু বর্তমান যে দেশের যে রাজনৈতিক যে পরিস্থিতি চলছে এই প্রেক্ষাপটে তারা ইন্ডিয়া যেতে ভয় পাচ্ছে এবং ইন্ডিয়ান তারা ভাবছে ইন্ডিয়ান ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কিনা বা ইন্ডিয়ান ইমিগ্রেশন আটকাবে কিনা। তো এরকম কিছু নিউজ আমার কাছে এসেছিল। সো তারপর আমি যেহেতু নিজে আমি এসেছি এবং আমি এয়ারপোর্ট ইমিগ্রেশন ফেস করেছি, সো তার জন্যই আমি আপনাদেরকে এই সুন্দর ইনফরমেশনটা দিচ্ছি যে সেটা হচ্ছে যে আপনারা নিশ্চিন্তে উইদাউট এনি টেনশন আপনারা ট্রাভেল করতে পারেন। সো আপনাদের যাদের ভিসা ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার ভয় ছিল, ইন্ডিয়া ট্রাভেল করতে পারছেন না, সো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের ভিসা ভ্যালিডিটি শেষ করার আগেই বা ভ্যালিডিটি শেষ হওয়ার আগে আপনারা চাইলে ইন্ডিয়া ট্রাভেল করতে পারেন। সো এখানে কোনো সমস্যা হবে না বা ইমিগ্রেশনের কোনো সমস্যা হবে না। যেটা আমি যেটা দেখেছি, আমি নিজের চোখে যেটা দেখেছি, আমি সেই জিনিসটাই, সেই ইনফরমেশনটাই আমি আপনাকে দিচ্ছি। কারণ আমি বরাবরই বলে আসি, আমি এমন কোনো ইনফরমেশন দিই না যেটা আমি কারো কাছ থেকে শোনা বা দেখা কোনো ইনফরমেশন দিই না। আমি সবসময় বরাবর আমি আমার যে ভিউয়ার আছেন, আমি সবারকেই সবাইকেই আমি আমার যে বাস্তব যে অভিজ্ঞতাগুলি আমি সেটাই শেয়ার করি। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে ইন্ডিয়া ট্রাভেল করতে পারবেন। সো আপনাদের ভিসাটা নষ্ট হবে না। আর যারা ভয়ে ছিলেন যে ভিসাটা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা ভিসা ট্রাভেল করতে পারবো কি পারবো না, সো ভিসা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা নিশ্চিন্তে ইন্ডিয়া ট্রাভেল করতে পারেন। So thank you very much. ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।